আর আমি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my Facebook page. তো আমি সুমন শর্মা, বর্তমানে হাইলাকান্দি আদি কালীবাড়িতে এসেছি। তো এখানের পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, তো কন্টিনিউ ভিডিওতে থাকবেন। চলুন ব্যাক ক্যামেরা দিয়ে। তো দেখুন কালী মূর্তিটা এদিকে দেখা যাচ্ছে, আর আমি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করেছি। এখানে অর্জুনের রথ রাখা রয়েছে।